হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best bd. So আজকে টুকিটাকি যেগুলো না দেখালে নয়, মার্কেটে আসি বাট লিখতে ভুলে যাই, এই জিনিসগুলো ছাড়াই চলে যাই। দেখা যায় যে অনলাইন থেকে কিনে অনেক বেশি টাকা দিয়ে, বাট এই টুকিটাকি জিনিসগুলো কিন্তু মামার দোকানে অ্যাভেলেবেল আছে। এই দেখেন সবচেয়ে ভালো জিনিস যেটা হচ্ছে, যেটা দিয়ে আমরা সকালে ফেস ওয়াশ করি বা সবাই সাবান দিই, কিন্তু আমরা বড় হওয়ার পরে কিন্তু ওই যে আছে না গায়ে মজনের সুবলা বা ইয়ে মাজনি দিয়ে যে গা মাজি, কিন্তু মুখ কিন্তু মাজি না। তো মুখ মাজলে কিন্তু স্কিনটা আরও বেশি ব্রাইট হয়। তো মামা আপনাদের জন্য এই যে দেখেন চায়না থেকে একটা প্রোডাক্ট নিয়ে এসেছে, এটা দিয়ে কিন্তু মুখটাকে ওয়াশ করতে পারবেন, ডিপ ক্লিন করতে পারবেন। খুলে দেখো তো ভাইয়া। তো যাই হোক, মামা আপনাদের জন্য নিয়ে এসেছে। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আর আপনারা সবাই কিন্তু এখন থেকে আমাদের নতুন, এখন আপনাদের জন্য একটা সুখবর কি জানেন, আপনারা অনলাইনে সব প্রোডাক্ট পারচেজ করতে পারবেন ক্যাশ অন ডেলিভারি, খালি service charge.
প্রয়োজনীয় টুকিটাকি জিনিসগুলো আজকে দেখাবে। okay, thank you মামা, thank you so much. তো আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে যে দেখেন, এটা হচ্ছে যখন ফেস ওয়াশটা দিবেন তখন এটা দিয়ে যদি ডলেন, মানে এভাবে ম্যাসেজ করেন, দেখাচ্ছি, দাও তো হাতটা দাও তো ভাইয়া, এই যে এভাবে এভাবে যদি ম্যাসেজ করেন মুখে যতগুলো ময়লা আছে সব চলে যাবে।
হ্যাঁ,
এরপর নোজটাও কিন্তু এভাবে ম্যাসেজ করতে পারবেন। এই যে দেখেন এখানে একটু ছোটো ইয়ে দেওয়া আছে।
এই জায়গা দিয়ে প্যাক
আর এটা হচ্ছে প্যাক ট্যাক দিলেই যে এই সাইড দিয়ে লাগাতে পারবে। থ্রি ইন ওয়ান। এটার দাম কেমন মামা?
এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনলাইন থেকে কিনতে গেলে আড়াইশো টাকা নিচে দিবেন না, আমরা দিচ্ছি একশো পঞ্চাশ টাকা। কালার আছে
তুমি একটা কাজ করো, আর দশ টাকা কমে দাও,
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। Thank you so much মামা। একশো চল্লিশ টাকায় আমরা যে যে এটা পাচ্ছি আপনাদের জন্য ফার্সি বিউটি কনসেপ্ট থেকে। তো এইগুলো কিন্তু কিনা হয় না, বাট মামার দোকান আসলে কিনা হবে। আরেকটা আছে যে আমরা প্যাক দিলে বা কিছু লাগালে, ফেস প্যাক থেকে শুরু করে ফেসিয়াল করলে কিন্তু আমাদের স্কিনের অ্যাপ্লাই করার করার পরে কিন্তু চুলে লেগে যায়।
চুলে লেগে যায়,
বাট এই ব্যান্ডটা দিয়ে যদি আমরা এইভাবে আটকায় রাখি, হ্যাঁ বেঁধে রাখি, তাহলে কিন্তু আর পড়বে না।
চুলটা বেঁধে রাখি।
এর দাম কেমন?
এটা প্রাইস চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে পার পিস থাকবে।
তারপর দেখাবো আমরা,
কালার থাকবে অনেক কালার। আরেকটা অমূল্য জিনিস, এটা হচ্ছে ঘরে বসে কিন্তু আমরা এখন ভ্রু প্লাক করতে পারি বা আপার লিপ ক্লিন করতে পারি, সেটা হচ্ছে যে লেজার। তো এটার দাম কেমন ভাই?
এটা প্রাইস একশো বিশ টাকা,
পুরো তিনটার দাম একশো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
একশো দিয়ে দাও,
একশো টাকা। এটা প্রাইস একশো টাকা।
ও একশো টাকা। মামা মামা ভিডিও থেকে থাকা মানে হচ্ছে সব একদম অফার।
মাত্র একশো টাকা।
মামা এটার দাম কেমন? এটা কি সিঙ্গেল দাম নাকি?
এটা এটা হলো মানে এটা হলো যে সেফটির জন্য এখানে তিনটা আছে।
হুম,
এটা একটু ভালো মডেল,
আপনারা ইউজ করার পরে জিনিসটা মানে কি রেখে দিলে আপনার এক বছরে নষ্ট হবে না।
এর দাম কেমন?
এটা মার্কেট প্রাইস দাম আছে দুশো পঞ্চাশ টাকা অনলাইনে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো আশি টাকা দিয়ে দিচ্ছি, একশো আশি টাকা দিয়ে দিচ্ছি।
একশো আশি টাকা। এই যে বিভিন্ন প্যাক ট্যাক লাগাতে হলে কিন্তু যে এই ব্রাশগুলো জুড়ি নাই, এগুলো কত করে মামা?
হুম, মাত্র ষাট টাকা।
ষাট টাকা। এটা এটা কি মামা?
এটা একটা ভার্সন সেমই,
এর দাম কেমন? এটা পুরোটার দাম কেমন? তিনটার দাম
পুরোটা রাখা, পুরোটার দাম রাখা যাবে একশো পঞ্চাশ টাকা যাবে। এটা কিন্তু মানে একটু আপডেট ভার্সন তো দামটা বেশি।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে যে আমরা যে প্যাকগুলো লাগাই না, চুলের প্যাক, হেয়ার প্যাক, তো এখানে কিন্তু মেজারমেন্ট আপনার ইয়ে স্পুন দেওয়া আছে, ব্রাশ সেট দেওয়া আছে, কাপ দেওয়া আছে।
দেখা যায় যেভাবে আমাদের কাঁচের জিনিসপত্র ইউজ করার ফলে সেগুলো নষ্ট হয়ে যায়, বাট এই বাটির সেটটা আমরা দিচ্ছি, এটা হচ্ছে প্যাক ট্যাক লাগানোর জন্য। দাম কেমন মামা?
মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। যে দেখেন তিনটা মেজারমেন্ট কাপ, তারপরে এখানে বাটি, তারপরে ইয়ের পেয়ে যাচ্ছেন।
হুম, দুশো বিশ টাকা,
এগুলো অনলাইনে ভাইরাল প্রোডাক্ট। এখন দেখা যাচ্ছে যে আপনাদেরকে দেখাবো এই যে এটা হচ্ছে অনেক ভালো, এটা হচ্ছে ট্রিমার, ঠিক আছে? যদি তারা দেখা যায় লেজারটাকে অ্যাভয়েড করেন, যারা ব্লু প্লাক করতে চান বা আপার লিপ ক্লিন করতে চান, তাদের জন্য হচ্ছে এই ট্রিমারটা। এটার দাম কেমন মামা?
দুশো নব্বই টাকা।
অনলি দুইশো নব্বই টাকা।
আর একটা T V facial machine, massage machine দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ফেসিয়াল মেশিন, বা ওই যে দেখা যায় না আপনারা যারা ফেস ওয়াশ করেন প্রতিদিন, তো এটা দিয়ে যখন আপনারা ইয়ে করবেন, ম্যাসেজ করবেন, আপনাদের ময়লাগুলো উঠে যাবে। এটার নাম কেমন মামা?
এটার দাম দুশো পঞ্চাশ টাকা,
অনলি দুশো পঞ্চাশ টাকা। ফার্সির সেরা যে এই ব্রাশটা কিন্তু অনেক ভালো, চুল আঁচড়ানোর জন্য, চুল ছিঁড়বে না অ্যান্ড চুলটা অনেক সফট থাকবে, চুল জট লাগবে না। দাম কেমন?
দুশো পঞ্চাশ টাকা,
দুশো পঞ্চাশ টাকা। তারপর এখানে আছে অনেক ভালো ডাব্লিউ সেভেনের একটা ভালো মানের একটা ব্রাশ সেট, ব্রাশ, তো এটা অনেক বেশি সফট। এটার দাম কেমন?
দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। আচ্ছা, এগুলোর দাম কেমন মামা?
এগুলো একশো করে,
ডায়াগিসি দাম হচ্ছে কত?
পুরো একশো টাকা করে জিরো নেন,
একশো টাকা করে। এটা ফার্সির বিউটির একটা সেরা অফার থাকছে। তো এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর ফিশ টাইপের থাকবে, মারমেড টাইপের। এটার দাম কেমন? এটা মোটাটা, হ্যাঁ এটা ওয়াও, এটা হাইলাইটার ব্রাশ, এটা ফাউন্ডেশন ব্রাশ, ঠিক আছে?
সব করে একশো টাকা, জিরো নেন। হুম, অভাব নাই, ব্রাশের সেরা কালেকশন,
সেরা কালেকশন। ফার্সি বিউটি মানেই হচ্ছে একদম সেরা সেরা অফার। এটার দাম কেমন মামা?
আইল্যাশের কালেকশন দেড়শো টাকা।
আচ্ছা, এটার দাম হচ্ছে দেড়শো টাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম। ফার্সি বিউটি কনসেপ্ট এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন চার বাই চার, নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।